ওম অখণ্ডমণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নরাকার পরম ব্রহ্ম রূপায়া জ্ঞানহারিণী আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী শ্রী গুরুগীতা প্রারম্ভম। একদিন সভা করি যত ঋষিগণ লোমহর্ষণ পুত্র সুতে করে নিবেদন। গুহ্যাতি গুহ্যতর বিদ্যা কলুষনাশিনী সেই গুরু গীতা কীর্তন কর মহামুনি। তোমার প্রসাদে উহা করিব শ্রবণ, পুরাও মনের আশা এই নিবেদন। ঋষিদের বাক্য শুনে শ্রীসুত তখন গুরু গীতা সেই স্থানে করিল কীর্তন। সুত কহে সুরম্য কৈলাস শিখরে ভক্তিমতী পার্বতী প্রণমী শিবেরে। বলেন, ওগো দেব ও দেব তুমি পরাৎপর, জগতের গুরু তুমি পরম ঈশ্বর। গুরু গীতা মম কাছে করহ কীর্তন, কোন পথে ব্রহ্মময় হয় জীবগণ। করুণা করিয়া প্রভু বলহ আমারে, শুনিতে বাসনা বড় হয়েছে অন্তরে। সুত কহে শুনো দেবী বলি বিবরণ, অভক্তের কাছে ইহা করিও গোপন। দেবে আর গুরুদেবে ভক্তি আছে যার, এ কথা শুনিতে শুধু তারই অধিকার। গু শব্দে অন্ধকার, রু শব্দে নাশ, গুরু যিনি অন্ধকার করেন বিনাশ। যাহার চরণ পদ্ম দুঃখতাপ হরে, যাহার স্মরণে জীব বিপদেতে তরে। সেই গুরুর শ্রীচরণ করিয়া বন্দন, ভক্তি ভরে করতার চরণ অর্চন। মমরূপা তুমি দেবী সেই সে কারণ, তোমার তুষ্টির তরে করছি বর্ণন। লোকহিতকারী প্রশ্ন করিয়াছ তুমি, হেন প্রশ্ন পূর্বে আর কেহই করেনি। ত্রিলোকে দুর্লভ এই গুরুগীতা হয়, তোমার নিকটে কহি সেই সমুদয়। এ জগতে গুরু ভিন্ন কিছু সত্য নয়, এই কথা মনে দেবী জানিও নিশ্চয়। সংসার মায়ার ক্ষেত্র কেবল অজ্ঞান, অজ্ঞান হইতে জন্মে এই দেহপ্রাণ। আত্মজ্ঞান লাভ বড় কঠিন ব্যাপার, সেই হেতু গুরুলাভ একান্ত দরকার। গুরু ভিন্ন আত্মজ্ঞান লাভ নাহি হয়, আমি ব্রহ্ম হেন জ্ঞানকে আত্মজ্ঞান কয়। সেই সোহহম গুরু শব্দে হয় প্রকাশিত, গুরুর কৃপায় জ্ঞান হয় বিকশিত। সেই জ্ঞানে দেহি হয় পরম ব্রহ্মময়, গুরুতত্ত্ব তব কাছে কহিনু নিশ্চয়। বেদশাস্ত্র পুরাণাদি ইতিহাস বিজ্ঞান, তন্ত্র মন্ত্র যাগযজ্ঞ জপ পূজা ধ্যান, মারণ উচাটনাদি যত আরাধনা, বেদ স্মৃতিতন্ত্রমতে যত উপাসনা, শাস্ত্রপাঠ মুনিগণের মহা উপদেশ, গুরুভক্তিবিহীন এর না হরিবে ক্লেশ। নিষ্ফল এসব যার জানিও নিশ্চয়, ভক্তিহীন ভ্রান্ত অতি সর্বশাস্ত্র কয়। ধর্মশাস্ত্র বেদস্মৃতি যতেক পুরাণ, যাহার কৃপাতে ভবে প্রকাশিত হন। সাক্ষাৎ শ্রীগুরু তিনি বেদতত্ত্ববিদ, করেন করিয়া কৃপা জগতের হিত। গুরুতত্ত্ব না জানিয়া যজ্ঞ ব্রতদান, জপ তপ তীর্থযাত্রা ব্রতাদি প্রধান। সকলই নিষ্ফল দেবী জানিও নিশ্চয়, ইহাতে কখনো তুমি না করো সংশয়। গুরুপদ সেবা করি বিশুদ্ধ যে জন, সর্বতীর্থ স্নানফল লভে সেই জন। শ্রীগুরু চরণামৃত মহাশক্তি ধরে, উদ্ধার করে জীবগণে এ ভব সংসারে। অজ্ঞান হরণকারী জন্ম নিবারক, ভক্তিদাতা শ্রীগুরুর সেই পাদোদক। জ্ঞানলাভ বৈরাগ্য শুদ্ধির কারণ, শ্রীগুরুর পাদোদক করিবে সেবন। গুরুজ্ঞান ভিন্ন জীবের অন্য গতি নাই, নিশ্চয় করিয়া কহিলাম তব ঠাঁই। গুরু পাদোদক পান উচ্ছিষ্ট ভোজন, শ্রীগুরুর মূর্তি ধ্যান তাহার স্তবন। গুরুস্তোত্র সদাপাঠ করি শিষ্যগণ, সদাই করিবে গুরুর প্রীতি উৎপাদন। গুরুর পাদোদক হয় জাহ্নবীর জল, গুরুর কাছে বাসে হয় কাশীবাসের ফল। গুরুদেব পরম ব্রহ্ম সাক্ষাৎ বিশ্বেশ্বর, তাহার সেবাতে তুষ্ট ভোলা মহেশ্বর। গুরুদেবের পাদপদ্ম করিয়া স্মরণ, নিজ মস্তকেতে জল দেয় যেই জন। পুনঃ গুরুপদ মাথায় করে যে ধারণ, অক্ষয় বটতুল্য দেবী হয় সেই জন। তীর্থরাজ প্রয়াগ গুরু মহারাজ, তাহাকে প্রণাম করো তেজি ভয়লাজ। সর্বদা তাহার মূর্তি করহ স্মরণ, সদা জপ গুরুনাম হয়ে এক মন। গুরু আজ্ঞা সর্বদা করিবে পালন, গুরু ভিন্ন অন্য না চিন্তা কখন। গুরু মুখে পরম ব্রহ্ম করে অবস্থান, গুরুর প্রসাদে জীব লভে ব্রহ্মজ্ঞান। স্ত্রীলোক যথা করে স্বামীর চিন্তন, তদ্রূপে কর চিন্তা গুরু নারায়ণ। আশ্রমক্ত জাতিগত যত অনুষ্ঠান, সকল ত্যাজিয়া করো গুরুরূপ ধ্যান। গুরু ভিন্ন অন্য কিছু না করো চিন্তন, গুরুর বদনে বিদ্যা রহে অনুক্ষণ। গুরুভক্তি দ্বারা সেই বিদ্যা লাভ হয়, গুরু আরাধনা করো না করো সংশয়। পরব্রহ্ম গুরুমুখে রহে সর্বক্ষণ, গুরুভক্তি দ্বারা লভ্য সেই মহাধন। অতএব যত্নে করো গুরু আরাধন, তাহাতে হইবে লাভ ব্রহ্মনারায়ণ। দেবতা অসুর তত্ত্ব আর যত আছে, কোনো তত্ত্বই শ্রেষ্ঠ নয় গুরুতত্ত্বের কাছে। গু শব্দের অর্থ হয় মহা অন্ধকার, রু শব্দের অর্থ তেজ কহিলাম সার। অতএব গুরুব্রহ্ম অজ্ঞান নাশন, ইহাতে সন্দেহ না করিও কখনো। গুকার প্রথম বর্ণ মায়া গুণময়, রুকার পরম ব্রহ্ম মায়া নাশী হয়। অতএব গুরু ব্রহ্ম সগুণ ও নির্গুণ, সত্য ইহা ভজ গুরু গাহ গুরুগুণ।
দেবতা দুর্লভ হয় শ্রীগুরু চরণ, হাহা হুহু গন্ধর্বাদী করিছে অর্চন। সাধক করিবে গুরুর সন্তোষ বিধান, শয্যাসন বস্ত্রবাহন করিবে গোদান। সর্ববিঘ্ন বিনাশন গুরুর প্রণাম, দণ্ডবৎ হয়ে করো ত্যাজি লাজ ও মান। স্ত্রীপুত্র নিজ আত্মা দানিবে তাহারে, তাহাতে শিষ্যের গুরু বিপদে নিস্তারে। কৃমিকীট ভস্যবিষ্ঠা আর মূত্রমল, শ্লেষ্মা রক্ত ত্বক মাংস দেহেতে কেবল। এহেন দেহকে আশ্রয় করে জীবগণ, সংসার রূপ বৃক্ষে দেবী করে আরোহণ। অবশেষে নরকেতে হয় যে পতন, এহেন জীবের গুরু করে উদ্ধারণ। সেই গুরুর শ্রীচরণে করি নমস্কার, যাহার কৃপায় হব ভব নদী পার। অজ্ঞান ও তিমিরান্ধ তুচ্ছ জীবগণে, জ্ঞানাঞ্জনা শলাকা ধরি সেই জনে। উন্মিলিত করি দেন জ্ঞানের নয়ন, ভক্তি ভরে বন্দি সেই গুরুর চরণ। অখণ্ডমণ্ডলাকার ব্যাপ্ত চরাচর, তার পথ দেখান গুরু তারে নমস্কার। গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরুই পরম ব্রহ্ম তারে নমস্কার। সর্বশ্রুতি শিবরত্ন চরণ যাহার, বেদান্ত কমল রবি তারে নমস্কার। স্থাবর জঙ্গম ব্যাপ্ত ব্যাপ্ত চরাচর, তৎপদ দেখান গুরু তারে নমস্কার। চিন্ময় রূপেতে ব্যাপ্ত ত্রিলোক মাঝার, তৎপদ দেখান গুরু তারে নমস্কার। চৈতন্য শাশ্বত শান্ত বোমাতীত যিনি, বিন্দুনাদ কলাতীত তারে নমি আমি। জ্ঞান সম্পূর্ণ হয় স্মরণে যাহার, সে সর্বসম্পন্ন গুরু তারে নমস্কার। শান্ত স্থির নির্মল ব্যাপ্ত চরাচর, স্থাবর জঙ্গমে গুরু তারে নমস্কার। জ্ঞান শক্তি সমারূঢ় তত্ত্বমালাধর, ভক্তি মুক্তি দাতা গুরু তারে নমস্কার। বহু জন্ম কর্মবন্ধন মুক্ত কৃপা যার, আত্মজ্ঞান দাতা গুরু তারে নমস্কার। ভবসিন্ধু শোধনকারী পাদোদক যার, সার সম্পদ দাতা যিনি তারে নমস্কার। গুরুর অধিক তত্ত্ব নাহি কিছু আর, তত্ত্বজ্ঞান দাতা গুরু তারে নমস্কার। মম গুরু জগৎগুরু জগন্নাথ আমার, সর্বভূতে মম আত্মা তারে নমস্কার। সকলের আদিগুরু আদি অন্ত নাহি তার, পরম দেবতা গুরু তারে করি নমস্কার। ধ্যানমূল গুরুমূর্তি পূজামূল পদযার, মোক্ষমূল গুরুকৃপা মন্ত্র মূল বাক্য তার। সপ্ত সাগর তীর্থস্থানে যতেক লভিবে ফল, সহস্র গুণ বেশি ফল এক বিন্দু পদজল। ব্রহ্মা বিষ্ণু শিবাত্মক যিনি ব্যাপ্ত চরাচর, গুরুর চেয়ে শ্রেষ্ঠ নাই সদা পূজা করো তার।
গুরু ভক্তি জ্ঞান বিনা মুক্তি দিতে পারে, গুরুই ধ্যানের বস্তু জানিও সংসারে। নেতি নেতি শ্রুতিবাক্যে স্বরূপ যাহার, কর্মবাক্যে আরাধনা করো সদা তার। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কৃপায় যাহার, সৃষ্টি স্থিতি লয় কার্যে পায় অধিকার। দেবতা কিন্নর যক্ষ গন্ধর্বাচারণ, গুরু শুশ্রূষার বিধি না জানে কখন। গুরু সেবা পরান্মুখ হয় সেই জন, মুক্তি দিতে নারে তারে সর্বদেবগণ। মহাদেবী শুনধ্যান সর্বানন্দকারী, ভক্তি মুক্তি ফলদাতা মহাহিতকারী। মহাগর্ব হুঙ্কার বিদ্যা ফলান্বিতা, ঘুরায় সংসার চক্রে চক্রে ঘট যথা। শ্রীমৎ পরম ব্রহ্ম গুরু নাম স্মরি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরু ভজন করি। শ্রীমৎ পরম ব্রহ্ম গুরু গুরু বলি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরু নামে চলি। ব্রহ্মানন্দ রূপে যিনি মহাসুখ দাতা, কেবল জ্ঞান রূপী যিনি জগতের ধাতা। দ্বন্দ্বের অতীত যিনি গগনের সম, তত্ত্বমসি বাক্যলব্ধ নিত্য নিরুপম। অচল বিমল এক সাক্ষীভূত যিনি, ভাবাতীত গুণাতীত গুরুকে নমামি। নিত্য শুদ্ধ নিরাভাস্য যিনি নির্বিকার, নিত্যবোধ নিরঞ্জন তাকে নমস্কার। হৃদিপদ্ম কর্ণিকাতে বসা সিংহাসনে, দিব্যমূর্তিধারী গুরু হেরিবে ধ্যানে। চন্দ্রকলা ভূষিত অভীষ্ট ফলদাতা, চৈতন্য স্বরূপ যিনি জগতের ধাতা। শ্বেতাম্বর পরিধানে মুক্তমালা গলে, দিব্যমূর্তি শ্বেতগন্ধ বদন কমলে। দিব্যশক্তি বাম ভাগে দাঁড়িছে অভয়, অধরে মধুর হাসি আনন্দ নিলয়। সুপ্রসন্ন মূর্তি যার সদানন্দময়, জ্ঞানরূপ সুখরূপ সদা জ্যোতির্ময়। যোগীশ্রেষ্ঠ ভবরোগের মহাবৈদ্য যিনি, শ্রীমৎ সেই গুরুদেবকে শতবার নমি। শিরস্থিত সহস্রদল সুশুভ্র কমলে, প্রভাতে করিবে ধ্যান শাস্ত্রে ইহা বলে। দুই নেত্র দুই ভুজ বরাভয় করে, শান্ত মূর্তি কর ধ্যান গুরুনাম স্মরে। গুরুতত্ত্ব অধিক কেহ নাহি এ জগতে, শিবের আদেশ ইহা জানিবে নিশ্চিতে। এই গুরুদেব সদা মঙ্গলদায়ক, ইনি পরম শিব জ্ঞান প্রকাশক। এই রূপে করিবে দেবী শ্রীগুরুর ধ্যান, আপনি আসিবে তবে পরম তত্ত্বজ্ঞান। গুরুর কৃপায় মুক্ত হইলাম আমি, এই রূপে চিন্তিবে তখন ওহে নারায়ণী। গুরুর দর্শিত পথে মন শুদ্ধ করি, অনিত্য বলিয়া সব ত্যাগ কর গৌরী। জ্ঞেয় সবই অনিত্য, মন জ্ঞানময়, জ্ঞান জ্ঞেয় উভয় এক করহ নিশ্চয়। আত্মা ভিন্ন কিছু নয় চিন্তিয়া তখন, আত্মাময় এই বিশ্ব কর নিরূপণ। এই গুরুতত্ত্ব দেবী জানিয়া যে জন, গুরুনিন্দা বাক্য কভু করে উচ্চারণ। চন্দ্র সূর্য স্থিতিকাল সে নরকে রয়, একথা মনেতে দেবী জানিও নিশ্চয়।
যাবৎ বাঁচিবে করো শ্রীগুরু চরণ, কভু না বলিবে গুরুর হয়েছে মরণ। গুরুর কাছে মিথ্যা নাহি বলিবে কখন, অহংকার না করিবে শিষ্য কদাচন। হুঙ্কারেতে গুরুদেবে যেবা করে জয়, হয়ে সে ব্রহ্ম রাক্ষস অরণ্যেতে রয়। দেব নাগ মুনিগণে সাপিলে কখন, গুরুদেব পারে তারে রক্ষিতে তখন। মৃত্যু ভয় হতে গুরু করেন রক্ষণ, হেন গুরুর অভিশাপ যে করে গ্রহণ। তাহারে রক্ষিতে নাহি পারে দেবগণ, শক্তিহীন ক্ষয়প্রাপ্ত হয় সেই জন। শ্রীগুরু পরম ব্রহ্ম বেদশাস্ত্র কয়, গুরু এই দুটি অক্ষর মায়ানাশী হয়। শাস্ত্র জ্ঞানহীন যদি গুরু সেবা করে, তাহারে সন্ন্যাসী দেবী জানিও অন্তরে। গুরু সেবাহীন যদি শাস্ত্রজ্ঞ হয়, সেজন সন্ন্যাসী নয় ভণ্ড নিশ্চয়। শ্রীগুরুর কৃপায় আত্মদর্শনাদি হয়, গুরুসেবায় আত্মজ্ঞান হইবে উদয়। পরমাত্মা রূপে ব্যাপ্ত যিনি চরাচর, জগৎময় গুরুদেবে করি নমস্কার। নিত্য পূর্ণ নিরাকার নির্গুণ যে জন, পরাৎপর সর্বানন্দ পরম কারণ। হৃদয়াকাশে যিনি শুদ্ধ স্ফটিক সম, স্ফটিক প্রতিমা রূপে বিরাজে সে জন। সেই আত্মা চিদানন্দ সেই সোহম, সেই গুরু সেই শিষ্য একম তৃতীয়ম। অঙ্গুষ্ঠ মাত্র পুরুষ হৃদয় অধিষ্ঠান, চিন্ময় স্বরূপ তিনি তার কর ধ্যান। রূপ নাম বর্জিত বাক্যের অগোচর, গুরুর স্বরূপ সব কহিলাম সার। শব্দজ্ঞান অতীত ব্রহ্মভাবময়, সুগন্ধ কর্পূরাদিতে গন্ধ যথারয়। তদ্রূপ পরম ব্রহ্ম নিত্যরূপে ভাসে, যথা শীত গ্রীষ্ম বর্ষা পরপর আসে। গুরু ধ্যান রতদেহে হয় ব্রহ্মময়, তাহাকেই পিণ্ডপদ মুক্ত বলা হয়। দেবী কহে কিবা পিণ্ড কিবা পদ হয়, সেই কথা প্রভু মোরে বলহ নিশ্চয়। শিব কহে শুনো দেবী কহিতেছি সার, কুণ্ডলিনী শক্তিপিণ্ড হংসপদ আর। বিন্দুকে জানিও রূপ ব্রহ্ম নিরঞ্জন, রূপাতীত হন পরম ব্রহ্ম নারায়ণ। সোহহম জ্ঞানে থাকে পরম ব্রহ্মধন, যাহা হতে সৃষ্ট হবে নাহি কোনো ধন। ব্রহ্ম হতে পরাৎপর বস্তু কিছু নাই, পরম নিষ্ফল ব্রহ্ম আছেন সর্বদাই। তাহারে জানিলে জীবের যায় সর্বভয়, সম্পূর্ণ নিস্পৃহ শান্ত সেই জীব হয়। লাভালাভে নিস্পৃহ হয় বিষাদহীন, সর্বদা সন্তুষ্ট চিত্তে কাটাইবে দিন। সদানন্দ চিত্ত যার শান্তি গুণময়, শুদ্ধ তার বাসস্থান যেখানেই রয়। তোমারে বলেছি দেবী মুক্তির লক্ষণ, গুরুমার্গের উপদেশ করেছি কীর্তন।
গুরুভক্তির স্বরূপাদি করেছ শ্রবণ, গুরুদেবের ধ্যানাদি করেছি বর্ণন। এই সকলেতে হয় যে মহাসাধন, সেই সকল বলি দেবী করহ শ্রবণ। লোক উপকারক দেবী এই তত্ত্ব হয়, লৌকিক ইহাকে না করিও নির্ণয়। লৌকিক কর্ম করে জ্ঞানহীন জন, ভবার নামে পুনঃ পুনঃ তাহাতে পতন। ভক্তি ভরে গুরুগীতা যে করে পঠন, ভক্তি ভরে করে ইহার শ্রবণ ও কীর্তন। অন্যকে লিখিয়া ইহা যে করিবে দান, সর্বফল লভে সেই হয় পুণ্যকাম। গুরু গীতা তত্ত্ব যাহা কহিলাম দেবী, ভবব্যাধি হবে না আর সদাই ইহার সেবী। প্রতিটি অক্ষরই এর মহামন্ত্র হয়, অন্য মন্ত্র সনে ইহার তুল্য কভু নয়। কুশাসন দুর্বাসন কম্বলাসনে, বসিয়া করিবে জপ গীতা এক মনে। শান্তিকর্মে বসিয়া শুভ্র আসনে, রক্ত আসনে বসি বশীকরণে। কৃষ্ণাসনে অভিসার ফল কামনায়, পিতাসনে ধনাগম লক্ষ্মী বাসনায়। এই রূপে গুরুগীতা পঠিবে যে জন, নিশ্চয় অভীষ্ট ফল লভিবে সে জন। উত্তর মুখে শান্তিকর্মে করিবে পঠন, পূর্ব মুখে বশীকরণ করিবে যখন। অভিচারে দক্ষিণমুখী বসার নিয়ম, পশ্চিমমুখী বসি ধনাগমের কারণ। গুরুগীতা পাঠে সর্বপাপ নাশ হয়, দারিদ্র অকাল মৃত্যু হরে সর্বভয়। যক্ষ রক্ষ ভূত প্রেত হিংস্র জন্তু ভয়, নষ্ট করে গুরুগীতা কহিনু নিশ্চয়। মহাব্যাধি করে নাশ দেয় ধন জন, সর্বসিদ্ধিপ্রদ গীতা রাখিও স্মরণ। সর্বপ্রাণীর মুক্ত করে বন্ধন মোচন, দেবভূত লোক বসে করে আনয়ন। শত্রুমুখ স্তব্ধ করে সদ্গুণ বর্ধন, দুষ্কর্ম করে নাশ সিদ্ধিদাতা পরম। গ্রহভয় দূর করে দুঃস্বপ্ন নাশন, গুরুগীতা সদা করে অসাধ্য সাধন। গুরু গীতা পাঠে নিত্য শান্তি সুখ হয়, অপুত্রার পুত্র হয় জানিবে নিশ্চয়। স্ত্রীলোকের নাশ হয় বৈদগ্ধের ভয়, পরম সৌভাগ্যদাতা জানিবে নিশ্চয়। আয়ু বৃদ্ধি করে আর ব্যাধি করে নাশ, পুত্র পৌত্র বংশবৃদ্ধি আর সুখে বাস। নিষ্কামেতে তিনবার যে করে পঠন, মুখ্য পদ অনায়াসে লভিবে সে জন। সর্বদুঃখ সর্বভয় বিঘ্ন করে নাশ, ত্রিতাপ জ্বালা করে দূর জ্ঞানেরও প্রকাশ। ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল, গুরুগীতা করে দান কহিনু সকল। যে কোনো কামনা নিয়ে করিবে পঠন, অবশ্যই তাহা দেবী হইবে পূরণ। কামনার কামধেনু রূপী গুরুগীতা, অভীষ্টের কল্পতরু শোনো শৈলসুতা। চিন্তিতের চিন্তামণি মঙ্গলদায়ক, সকলের চতুর্বর্গ ফল প্রদায়ক।
গুরু গীতা রূপ জলে যে করে স্নান, ভব জ্বালা দূর হয় লোভী পূর্ণ জ্ঞান। শৈব শাক্ত বৈষ্ণবাদী সর্বসম্প্রদায় গুরু গীতা সকলকেই সর্বসিদ্ধি দেয়। ব্রহ্মতত্ত্ব সদসৎ সগুণ ও নির্গুণ, ভেদাভেদ জ্ঞান আর স্বরূপাদি গুণ। এইসব অবগত হয়েছে যেই জন, তাহাকেই সদ্গুরু বলে শুনো দিয়া মন। সদ্গুরু যে স্থানে করেন অবস্থান, সেই স্থান পবিত্র হয় লভে পরিত্রাণ। এহেন দুর্লভ গীতা যে দেশেতে রয়, সর্বদেবগণ তথায় রহিবেন নিশ্চয়। গুরুগীতার নিত্য জপ করে যে জন, বিশুদ্ধ পবিত্র জ্ঞানী হয় সেই জন। পুনর্জন্ম রোধ হয় দর্শনে তাহার, সত্য সত্য মহাদেবী কহিলাম সার। সত্য সত্য নিজ ধর্ম কহিনু তোমায়, গুরু গীতা সমধর্ম নাহি গো কোথায়। গুরুধর্ম গুরুদেব গুরু পরন্তপ, গুরু হতে শ্রেষ্ঠ নাই গুরুতত্ত্ব সব। সুদুর্লভ গুরুভক্তি যে করে অর্জন, ধন্য তার কুল বংশ পিতামাতাগণ। দেহ প্রাণ ইন্দ্রিয় বান্ধব স্বজন, পিতৃমাতৃকুল আর যত ধনজন। গুরুর স্বরূপ সবে করিবে জ্ঞান, এই তত্ত্ব কহিলাম তব বিদ্যমান। কোটি জন্মের জপতপ ব্রত অনুষ্ঠান, গুরুর তুষ্টিতে তারা করে ফলদান। গুরু রুষ্ট হলে ফল না হয় কখন, জপ তপ নষ্ট হয় শুনো বিবরণ। ধন বিদ্যা মদে মত্ত হইয়া যে জন, গুরু সেবা নাহি করে সেই অভাজন। সে মানব মন্দভাগ্য কহিনু নিশ্চয়, সত্য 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 ইহা নাহি সংশয়। গুরু সেবা পরায়ণ হয় যেই জন, অন্য তীর্থে আর তার কিবা প্রয়োজন। শ্রেষ্ঠ তীর্থ সদ্গুরুর চরণ কমল, তাহার সেবায় হয় সকল মঙ্গল। কাহাকেও না কহিবে এই বিবরণ, যে রহস্য তব কাছে করেছি বর্ণন। অতি যত্নে সর্বদা রাখিবে গোপন, গুরু গীতা পাঠে হয় আত্মার দর্শন। ষড়ানন গজানন বৈষ্ণবাদী যত, ভক্তিহীন হয় যদি অভক্তিতে রত। তথাপি তাদের কাছে করিবে গোপন, করিবার কথা মনে না করো চিন্তন। যাহার নিকটে ইহা করিবে বর্ণন, কহিতেছি মহাদেবী করহ শ্রবণ। চিত্তে যার শ্রদ্ধাভক্তি সদা প্রফুল্ল মন, তাহার নিকটে গীতা করিবে বর্ণন। তন্ত্রশাস্ত্র তিন প্রকার শুনো দিয়া মন, নির্বাণ তন্ত্র আর আগম নিগম। তিন তন্ত্র হতে সব সংগ্রহ করিয়া গুরুগীতা কহিলাম তোমার লাগিয়া। এ জগতে বহু গুরু আছে বিদ্যমান, যাহারা শিষ্যের বিত্ত করেন হরণ।
শিষ্যের সন্তাপহারী গুরু সুদুর্লভ, তোমার নিকট তত্ত্ব কহিলাম সব। সচ্চিদানন্দময় দ্বন্দ্বাতীত যিনি, সে গুরুর শ্রীচরণ বন্দী দেবী আমি। সংসার সাগর হতে করে পরিত্রাণ, যে মন্ত্র করে সদা অশেষ কল্যাণ। যে সিদ্ধ মন্ত্র পূজা করে মুনিগণ, ব্রহ্মাদি লোকপাল আর দেবগণ। যে মন্ত্র হরে জীবের দুঃখ শোক ভয়, যে মন্ত্র দারিদ্র বিনাশ করায়, সেই মহাভয়হারী গুরুরাজ মন্ত্র জপ করি আমি হয়ে ভক্তি পরতন্ত্র। বিশ্বসার তন্ত্রে যাহা করিল বর্ণন, সেই গুরু গীতাস্তোত্র হল সমাপন। ওম তৎসৎ মহামন্ত্র গুরু গীতা বল, শ্রীগুরু পিতয়ে সবে হরি হরি বল। ওম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরं তৎপদं দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নরাকার পরম ব্রহ্ম রূপায় জ্ঞানহারিণী আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।